আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সামাজিক অসমতা। বিষয়টির কোড হচ্ছে তেইশ দুই শূন্য শূন্য সাত। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক অসমতা কি? সামাজিক অসমতা হলো সমাজস্থ ব্যক্তিবর্গের সম্পদ, ক্ষমতা ও কর্তৃত্বের উপর ভিত্তি করে সৃষ্ট বৈষম্য। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে social equality classical contemporary theories গ্রন্থটির রচয়িতাকে? এডওয়ার্ড জি গ্রেব। তিন নম্বর প্রশ্ন, ইনইকুয়ালিটি রেক্সিমাইন্ডেড গ্রন্থটি কার? অধ্যাপক অমর্ত্য সেনের। চার নম্বর প্রশ্ন, সামাজিক অসমতার দুটি কারণ উল্লেখ করো। সামাজিক অসমতার দুটি কারণ হলো লিঙ্গ ও বয়স। পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক অসমতার দুটি উপাদান উল্লেখ করো। সামাজিক অসমতার দুটি উপাদান হচ্ছে বয়স এবং লিঙ্গ। ছয় নম্বর প্রশ্ন, পাওয়ার অ্যান্ড প্রিভিলেজ গ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন জন মিলার। সাত নম্বর প্রশ্ন, একটি শ্রেণীহীন সমাজের নাম উল্লেখ করো। একটি শ্রেণীহীন সমাজের নাম হচ্ছে আদিম সাম্যবাদী সমাজ। আট নম্বর প্রশ্ন হচ্ছে হনেস্ট গ্রাফট কি? লেন্সকি এর ভাষায় বৈধ কাজের জন্য উৎকোচ গ্রহণকে হনেস্ট গ্রাফট বলে গণ্য করা হয়। নয় নম্বর প্রশ্ন, দাসপ্রথা কোথায় প্রচলিত ছিল? দাসপ্রথা গ্রিকে প্রচলিত ছিল। দশ নম্বর প্রশ্ন হচ্ছে দাসপ্রথাকে লিভিং টুলস হিসেবে আখ্যায়িত করেছেন কে? অ্যারিস্টটল। এগারো নম্বর প্রশ্ন, কাস্ট শব্দটির অর্থ কি? জাতি, বংশ, কুল। বারো নম্বর প্রশ্ন, এস্টেট কি? মধ্যযুগে ইউরোপীয় সামন্ত সমাজে ভূমিকে কেন্দ্র করে যে স্তরবিন্যাস ছিল এটাই হচ্ছে এস্টেট। তেরো নম্বর প্রশ্ন, এস্টেট প্রথার শ্রেণীসমূহ কি? এস্টেট প্রথার তিনটি শ্রেণী রয়েছে। প্রথমটি হচ্ছে সামন্তপ্রভু বা অভিজাত শ্রেণী, দুই নম্বর হচ্ছে ধর্মীয় প্রবক্তা বা যাজক শ্রেণী এবং তিন নম্বর হচ্ছে সাধারণ শ্রেণী। চোদ্দ নম্বর প্রশ্ন, দ্বন্দ্ব ও পরিবর্তন প্রত্যয়টি কার? দ্বন্দ্ব ও পরিবর্তন প্রত্যয়টি সমাজতাত্ত্বিক র্যান্ডাল কলিন্সের। পনেরো নম্বর প্রশ্ন, শ্রেণীর সংজ্ঞা দাও। শ্রেণী হচ্ছে এমন একটি জনসমষ্টি যাদের একটি নির্দিষ্ট লক্ষ্য ও স্বতন্ত্র জীবন প্রকৃতির আবর্তনে আবদ্ধ থাকার প্রবণতা রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, সমন্বিত দৃষ্টিভঙ্গি কি? ক্রিয়াবাদী ও দ্বন্দ্বমূলক দৃষ্টিভঙ্গির সমন্বয়ে সংশ্লেষ করে কিছু তাত্ত্বিক যে মতবাদ প্রকাশ করেন সেটাই হচ্ছে সমন্বিত দৃষ্টিভঙ্গি।
সতেরো নম্বর প্রশ্ন, মার্কসের মতে সর্বাধিক অসম সমাজ কোনটি? মার্কসের মতে সর্বাধিক অসম সমাজ হল পুঁজিবাদী সমাজ। আঠারো নম্বর প্রশ্ন, এলিট বলতে কি বুঝো? এলিট বলতে সমাজস্থ সেই সব ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গকে বোঝায় যারা অধিক যোগ্যতার কারণে নেতৃত্ব ও সিদ্ধান্ত প্রদান করে থাকে। উনিশ নম্বর প্রশ্ন, সামাজিক অসমতা সম্পর্কিত ত্রিমাত্রিক ধারণাটির প্রবন্ধকে? সামাজিক অসমতা সম্পর্কিত ত্রিমাত্রিক ধারণাটির প্রবক্তা হচ্ছেন সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার। বিশ নম্বর প্রশ্ন, ম্যাক্স ওয়েবারের মতে শ্রেণীর ভিত্তি কি? ম্যাক্স ওয়েবারের মতে শ্রেণীর ভিত্তি হল সম্পত্তি। একুশ নম্বর প্রশ্ন, মর্যাদা প্রত্যয়টি কার? মর্যাদা প্রত্যয়টি হল ম্যাক্স ওয়েবারের। বাইশ নম্বর প্রশ্ন, সামাজিক অসমতা সম্পর্কিত ক্রিয়াবাদী তত্ত্বের প্রবক্তা কে কে? সামাজিক অসমতা সম্পর্কিত ক্রিয়াবাদী তত্ত্বের প্রবক্তা হলেন ডেভিড এবং মোর। তেইশ নম্বর প্রশ্ন, রুশু মানুষের মধ্যে কয় ধরনের অসমতা দেখেছেন? রুশু মানুষের মধ্যে দুই ধরনের অসমতা দেখেছেন। চব্বিশ নম্বর প্রশ্ন, ডাব্লিউ আই ডি এর পূর্ণরূপ কি? Women in development. পঁচিশ নম্বর প্রশ্ন, পিতৃতন্ত্র কি? পিতৃতন্ত্র হচ্ছে এমন একটি মতাদর্শ যা পুরুষকে নারীর তুলনায় শ্রেষ্ঠ ও শক্তিশালী বলে নারীর উপর পুরুষের আধিপত্যকে অনুমোদন করে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝো? বস্তুগত, মানবিক, বুদ্ধিবৃত্তিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পেশাগত ও সম্পদের উপর নারীদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রক্রিয়াই হল নারীর ক্ষমতায়ন। সাতাশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস মার্চ মাসের আট তারিখে পালিত হয়। আঠাশ নম্বর প্রশ্ন, কোথায় সর্বপ্রথম নারী ক্ষমতায়ন সম্পর্কে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়? মেক্সিকোতে সর্বপ্রথম নারী ক্ষমতায়ন সম্পর্কে আন্তর্জাতিক সম্মেলন উনিশশো পঁচাত্তর সালে অনুষ্ঠিত হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, রাইটস অফ প্যাসেজ কি? মানব জীবনে কতগুলো ক্রান্তিকালীন মুহূর্ত আসে যখন ব্যক্তির মর্যাদাগত পরিবর্তন ঘটে। এই মর্যাদার পরিবর্তন প্রাক্কালে সমাজভেদে যে বিভিন্ন আচার অনুষ্ঠান পালিত হয় তাকে রাইটস অফ প্যাসেজ নামে অভিহিত করা হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, ককেশীয়দের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ককেশীয়দের দুইটি বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘকায় ও বড় মাথার অধিকারী। একত্রিশ নম্বর প্রশ্ন, মর্যাদা গোষ্ঠী কি? সামাজিক শ্রেণী বিভাজনের মাপকাঠিতে যারা উচ্চ শ্রেণীতে অবস্থান করে তারাই মর্যাদা গোষ্ঠী। বত্রিশ নম্বর প্রশ্ন, গ্রন্থোলজি শব্দের অর্থ কি? জড়বিজ্ঞান। তেত্রিশ নম্বর প্রশ্ন, বয়স বিদ্বেষবাদ কি? বয়সের প্রেক্ষিতে কারোর প্রতি ঘৃণা, বিদ্বেষ ও বৈষম্যমূলক আচরণকে বয়স বিদ্বেষবাদ বলা হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বয়স বিদ্বেষবাদ কাকে বলে? বয়স বিদ্বেষবাদ বয়সের ভিত্তিতে বৈষম্যমূলক আচরণই হচ্ছে বয়স বিদ্বেষবাদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উন্নয়ন উন্নয়ন বলতে তুমি কি বুঝো? সাধারণত কোনো বিষয়ের সামগ্রিক ইতিবাচক পরিবর্তনই হচ্ছে উন্নয়ন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক শ্রেণী কি? অর্থনৈতিক উৎপাদন ব্যবস্থার সমসুযোগ সুবিধাভোগী জনগোষ্ঠীকেই সামাজিক শ্রেণী বলা হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মর্যাদা গোষ্ঠী বলতে কি বুঝো? সামাজিক শ্রেণী বিজ্ঞানের মাপকাঠিতে যারা উচ্চ শ্রেণীতে অবস্থান করে তারাই মর্যাদা গোষ্ঠী। আটত্রিশ নম্বর প্রশ্ন, অর্জিত মর্যাদা কি? ব্যক্তি তার নিজস্ব যোগ্যতায় সমাজ থেকে যে মর্যাদা অর্জন করে সেটাই হচ্ছে অর্জিত মর্যাদা। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বুঝো? কোনো সমাজ বা রাষ্ট্রের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে সৌহার্দ্য ও হৃদয়পূর্ণ সম্প্রীতি বিরাজ করে তাকে সাম্প্রদায়িক সম্প্রীতি বলা হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, পিআরএসপি এর পূর্ণরূপ কি? Poverty reduction strategic paper. একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে চরম দারিদ্র্য কি? চরম দারিদ্র্য হলো দৈনিক যার এক হাজার আটশত পঞ্চাশ কিলো ক্যালারি খাদ্যের গ্রহণের সামর্থ্য নেই সেই হচ্ছে চরম দারিদ্র্য। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে আপেক্ষিক দারিদ্র্য কি? আঠারোশো কিলো ক্যালারি খাদ্য যার যারা গ্রহণ করে তাকে আপেক্ষিক দারিদ্র্য বলা হয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, একজন মানুষের দৈনিক কত কিলো ক্যালারি খাদ্য গ্রহণ করা দরকার? একজন মানুষের দৈনিক দুই হাজার একশো বাইশ কিলো ক্যালারি খাদ্য গ্রহণ করা দরকার। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, কালচার অফ পভার্টি তত্ত্বের প্রবক্তাকে? সমাজতাত্ত্বিক অস্কার লুইস। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকার কখন বয়স্ক ভাতা কর্মসূচি চালু করে? উনিশশো আটানব্বই সালে বয়স্ক ভাতা কর্মসূচি বাংলাদেশ সরকার চালু করে। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সরকার বয়স্ক ভাতা কর্মসূচি চালু করে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক অসমতা বলতে কি বুঝো? সামাজিক অসমতার কারণগুলো কি? দ্বিতীয় প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্র কি? দারিদ্র্যের নিরসন বলতে কি বুঝো? তিন নম্বর প্রশ্ন, দারিদ্র্যের নির্ধারক সমূহ কি? দারিদ্র্যের সূচক সমূহ কি কি আলোচনা করো। সামাজিক চার নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক অসমতার সাথে সামাজিক স্তরবিন্যাসের সম্পর্ক আলোচনা করো অথবা সামাজিক অসমতার সাথে সামাজিক স্তরবিন্যাসের সম্পর্ক আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, আদিম সাম্যবাদী সমাজের প্রকৃতি উল্লেখ করো। ছয় নম্বর প্রশ্ন, শিক্ষার ও সংগ্রহভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো লেখো। সাত নম্বর, এস্টেট প্রথার বৈশিষ্ট্য উল্লেখ করো। আট নম্বর, সামাজিক শ্রেণী বলতে কি বুঝো? নয় নম্বর, শ্রেণীর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দশ নম্বর, আন্তঃপ্রজন্মগত ও আন্তঃপ্রজন্মগত গতিশীলতা আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, জেন্ডার ও বারো নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গ অসমতার কারণগুলো আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, এথনিক গোষ্ঠী কি অথবা নৃগোষ্ঠী কি আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, এথনিক অসমতা বলতে কি বুঝো? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বুঝো? ষোলো নম্বর প্রশ্ন, বয়স বৈষম্যবাদ কাকে বলে? সতেরো নম্বর প্রশ্ন, বয়স বিদ্বেষের কারণসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হচ্ছে সামাজিক গতিশীলতার প্রকারভেদ বর্ণনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক অসমতার ঐতিহাসিক ধরনগুলো কি আলোচনা করো। দুই নম্বর, সামাজিক অসমতা পাঠের বা অধ্যয়নের সমাজতাত্ত্বিক সমাজতাত্ত্বিক তাৎপর্য উল্লেখ করো। তিন নম্বর, শিকার ও সংগ্রহ সমাজের সামাজিক অসমতার প্রকৃতি আলোচনা করো। চার নম্বর, সামাজিক অসমতার প্রকরণ হিসেবে এস্টেট ব্যবস্থা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক অসমতা সম্পর্কিত কার্ল মার্কসের তত্ত্বটি আলোচনা করো। ছয় নম্বর, সামাজিক অসমতা সংক্রান্ত ম্যাক্স ওয়েবারের তত্ত্বটি পর্যালোচনা করো। সাত নম্বর, বর্ণবিহীন সমাজ একটি অলীক কল্পনা মাত্র, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। অথবা কোনো সমাজই শ্রেণীহীন বা স্তরবিহীন নয়, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। আট নম্বর প্রশ্ন, প্রাক শিল্প এবং সমসাময়িক সমাজে পিতৃতন্ত্র ও লিঙ্গ বৈষম্যের প্রকৃতি ব্যাখ্যা করো। নয় নম্বর, লিঙ্গভিত্তিক অসমতার কারণগুলো আলোচনা করো। দশ নম্বর, নরগোষ্ঠীর উৎপত্তি বিশ্লেষণ করো। এগারো নম্বর, এথনিক গোষ্ঠী কি, এথনিক গোষ্ঠীর অসমতার কারণগুলো আলোচনা করো। বারো নম্বর, এথনিক অসমতা ব্যাখ্যা করতে গিয়ে সমাজবিজ্ঞানীরা সমাজ জীবনের কোন কোন বিষয়ের উপর দৃষ্টি দিয়েছেন সেটি আলোচনা করো। তেরো নম্বর, বাংলাদেশের প্রবীণ জনগোষ্ঠীর সমস্যাসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর, সমাজ ও সংস্কৃতিভেদে বয়োবৃদ্ধদের প্রতি সমাজের মনোভাব আলোচনা করো। পনেরো নম্বর, সামাজিক গতিশীলতার কারণ বর্ণনা করো। ষোলো নম্বর, বাংলাদেশের সামাজিক গতিশীলতার নির্ধারক সমূহ আলোচনা করো। সতেরো নম্বর, দারিদ্র্য ও সামাজিক অসমতার মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের সামাজিক অসমতার কারণগুলো আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।